আব্দুল হামিদ আ যে চলে গেলেন, প্রেসিডেন্ট আব্দুল, এটাও তো হলে গিয়া অনেকের একটা আ অনাস্থা ক্রিয়েট করছে গভর্নমেন্টের উপর।
হুম করছে।
বাট আমার কাছে তো মনে হয় যে না, যে এটার সাথে যে ইন্টারিম গভর্নমেন্টের কোনো সম্পৃক্ততা তেমন আছে কিনা, মানে it's a it's a
আমিও doubtful. আমার ধারণা বরং ভেতরে যে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের সাথে একটা ইয়ে হচ্ছে যে আপনি এই কাগজটা পাঠাইলে আমরা এখান থেকে ইয়ে ছেড়ে দিব, আপনি ওই মুহূর্তেই যাবেন, ওই সময় অমুক স্যার ডিউটিতে থাকবেন, যেটি আমাদের লোক, মানে ব্যাপারটা এইভাবে যেভাবে হয় আর কি সাধারণত।
হুম।
তো ওই স্যারের ডিউটি থাকা অবস্থায় ওনার কাছে কাগজটা গেলে উনি হচ্ছে আপনার অ্যাপ্রুভাল দিয়ে দিবে, আপনার আটকাবেন।
এক্সাক্টলি।
এই ধরনের ধারণা করছে আমার ধারণা।
তো এটা আমি আমিও মনে করছি যে ওদিকে মানে ওইভাবেই বের হয়েছেন উনি, আহ, জায়গায় জায়গায় মানে কোনখানে কোন লোক বসে থাকবে বা কি হবে।
তিন চারটা অ্যাপ্রুভাল দিতে হয়েছে, তো সবগুলাতেই উনি মানে একটা জায়গা থেকে ওনার এটার বিরোধিতা করা হয়েছিল, বলা হয়েছিল যে দিয়ে দেওয়া, কিন্তু ফাইনাল যে ডিসাইডিং বডি যে সিদ্ধান্তটা নিয়েছেন ফাইনাল, উনি হচ্ছে ওইটা ওই ইয়াটা নিষেধাজ্ঞা ইয়ার করেন নাই, কেয়ার করেন নাই, উনি ওনার উনি মনে করছেন যাইতে দেওয়া যায়, তিনি যেন ছেড়ে দিচ্ছেন।